আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই তো চলে এসেছে আমাদের সার্ভিস সেন্টারে Royal Enfield Bullet তিনশো পঞ্চাশ। তো এটা আমাদেরও শখ, বাংলাদেশের জাতিরও শখ। আর আমাদের যে বড় ভাই এই গাড়িটা অনলাইনে প্রথম প্রি বুকিং করে, তো এই বাইকটা এটা ড্যাশ চ্যানেল একাত্তরেও আসছে এই গাড়িওয়ালার রিভিউ। তো যাই হোক, গাড়িটা যেহেতু প্রথমে গাড়ি চারশো নিরানব্বই কিলো চলছে, তো আমাদের কাছে আসছে জেনারেল সার্ভিসের জন্য। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে মোবিল ড্রেন দিব, গাড়ির ক্লাচ, ব্রেক, চেইন, চাকার হাওয়া। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই গাড়ির অনেক কিছু আজকে আপনাদের শেয়ার করব। আর অবশ্যই আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে এর রিভিউ দিছিলাম। এটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পাবেন ইকো মুডে যদি চালান। তো যাই হোক, এখন আমরা মোবিলটা চেঞ্জ মানে ড্রেন দিছি, প্লাস হচ্ছে এর যে ওয়েল ফিল্টার, ওয়েল ফিল্টারটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে অন্যান্য বাইকের সঙ্গে মেলে কি না। তো এটা হচ্ছে যে সিরিজের Royal Enfield Bullet. তো এই যে দেখেন আমরা কিন্তু মোবিল ফিল্টারটা খুলতেছি। আর অবশ্যই যে কোনো হায়ার সিসি মানেই বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার। আর যেহেতু আমরা মোবিল ফিল্টারটা খুলতেছি, আর খুলে আমরা কিন্তু আপনাকে আপনাদেরকে দেখাবো যে কোনো বাইকের সঙ্গে মেলে কিনা বা কোম্পানি এটা নিজেদের ব্যবসার সুবিধার্থে একটু মানে কোনো কিছু গোপন রাখছে কিনা। তো যাই হোক, বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারেরই কাজ হচ্ছে প্রতিটা কাজ কিন্তু অনেক কমন করে দেওয়া। তো আমাদের যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন বা আমাদের রেগুলার যারা ভিডিও দেখেন, আমাদের কাস্টমার ভাইজান আছেন, তো সবাইকে আমরা বলতেছি আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের এই চ্যানেল এবং পেজটাকে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আপনারা সাপোর্ট করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ হলে ফলো দিবেন। তো এই যে দেখেন রয়্যাল এনফিল্ডের হচ্ছে মোবিল ফিল্টার বা ইঞ্জিন অয়েল ফিল্টার বলেন। তো এটা আমরা হচ্ছে এখন F Z S version two এটার সাথে কম্প্রোমাইজ করব। তো এখানে দুটোটার সবই ঠিক আছে, হাইট ওয়েট কিন্তু এদের সব ঠিক আছে, কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে এই যে এই বাইকের যে অয়েল ফিল্টারটা আছে, এই অয়েল ফিল্টারের এই যে সিলের যে জায়গাটা আছে এখানে
আচ্ছা, হ সমস্যা একটু বলে ভ্যান জানা নাই।
এখানে পঞ্চাশ এমএম, আর আমরা যেটা ব্যবহার করি এটা হচ্ছে বিশ থেকে পঁচিশ এমএম, এই জায়গাটা হচ্ছে গ্যাপ আছে। তো যাই হোক, আমরা যেহেতু অয়েল ফিল্টার আসে নাই সেক্ষেত্রে আমরা ওটাই ক্লিন করে লাগাই দিলাম।
তো আর এটাতে এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়ির যে ইঞ্জিন অয়েলটা লাগে, আমরা এখন ড্রেন নাটটা লাগাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেন নাট। অবশ্যই এই ওয়েল এক্সটেনশনেরও ক্লিন করতে হবে। তো রয়্যাল এনফিল্ডের বেস্ট ভালো দিকটা দেখলাম, সেটা হচ্ছে এখানে ওয়েল এক্সটেনশনারও আছে, প্লাস মোবিল ফিল্টারও আছে। আপনারা এই যে অনেক সময় অন্যান্য গাড়ির দশ হাজার কিলো পর ক্লাচ কাভার খুলতে হয়, কিন্তু এটা খোলা লাগবে না, সে কাজটা বাইরে থেকেই হয়। তো যাই হোক, আমরা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমরা আমাদের কোনো কাজ আমরা গোপনীয়তা রাখি না। আমরা কাস্টমার প্লাস হচ্ছে আমাদের পেজে যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন তারাও যেন শিখতে পারেন এবং বুঝতে পারেন, ওই প্রত্যাশা নিয়েই আমাদের এই কন্টেন্টগুলো আমরা করে থাকি। এই যে দেখেন, তো এই গাড়িতে যেটা লাগে হচ্ছে টেন ফরটিন ডাব্লু ফিফটি। তো আমরা যেহেতু গাড়িটা নতুন সেহেতু আমরা টেন ডাব্লু ফর্টি ব্যবহার করতেছি, আড়াই লিটার। এটা হচ্ছে ইয়ামাহা লুবের মিনারেল। তো যাই হোক, যাদের নতুন বাইক আছে তারা অবশ্যই মিনারেল মোবিল ইউজ করবেন পাঁচ ছয় হাজার কিলো পর্যন্ত। তো আমরা শুরুতে কিন্তু এক লিটার ঢালছি, আরও এক লিটার ঢালতেছি। এই যে দেখেন, আমরা কিন্তু আরও এক লিটার ঢালতেছি মিনারেল মোবিল দিয়ে। তো এটা ধরতে গেলে চারশো নিরানব্বই মানে পাঁচশো, এক কিলো কম বেশি, ওটা আমাদের টেস্ট ড্রাইভ দিলে হয়ে যাবে। তো এটা দিয়ে দুই লিটার আমরা ঢালতেছি। এই যে দেখেন, যে কোনো বাইকে যখন আপনি নতুন গাড়ি থাকা অবস্থায় আপনি পাতলা মোবিল দেবেন, গাড়িটাও সুন্দরভাবে ফ্রি হয়ে যাবে। আর সুন্দরভাবে ব্রেকিং পিরিয়ড মানলেই কিন্তু আপনার গাড়ির টপ মাইলেজ পাবেন। তো এই যে দেখেন, এখানে হলো হাফ লিটার, তাহলে যেহেতু দুই লিটার ঢালছি, এই হাফ লিটার, এই হলো আড়াই লিটার। তো এই তো দেখেন, আমরা কিন্তু অলরেডি আড়াই লিটার ইঞ্জিন অয়েল ঢালছি। এই যে দেখেন, এটা হচ্ছে চ্যাসিস নাম্বার। আর এখানে ক্র্যাঙ্কেটসের যে নাম্বারটা সেটা হচ্ছে আপনার ডান সাইডে, মানে ক্লাস কাভার সাইডে। তো যাই হোক, এটা আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে এটা আমরা ধুয়ে দিচ্ছি। আর স্পকেটটা আপনাদেরকে দেখালাম, স্পকেটটা হচ্ছে তিরিশ এম এম এর যে সকেট রেঞ্জ বলেন বা গুটি রেঞ্জ বলেন, রয়্যাল এনফিল্ড মানে নেশা ধরা বাইক। এই যে দেখেন, এখানে চাবি দেখাইলাম। আর এই যে দেখেন, আমরা এখন যেটা আপনাদের শেয়ার করব, এই বাইকটা কিন্তু একদম বিএস সিক্স একটা বাইক। তো আমরা এই বাইকটা আসলে স্ক্যান করব। আর আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে, এই গাড়িটাতে কিন্তু আপনি বেশি দিন যদি ফেলে রাখেন বা কোথাও যদি ট্যুরে যান, তাহলে এই জ্যাকটা খুলে দেবেন, আলহামদুলিল্লাহ আপনার বাইকটির ব্যাটারি বেশি দিন টেকসই হবে। এটা আপনি নিজে নিজেই করতে পারবেন। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে, বাইকটি আমাদের যে মাস্টার স্ক্যানার আছে, তো মাস্টার স্ক্যানার দিয়ে কিন্তু আমরা স্ক্যান করে দেখব যে আসলে আমাদের স্ক্যানার কিন্তু দুইটা, একটা হচ্ছে
M S T three thousand pro full version.
full Version, যেটাতে পঞ্চাশটা ব্র্যান্ডের গাড়ির কাজ করা যাবে, আর এটা দিয়ে করা যাবে কিছু কিছু গাড়ির।
তো যাই হোক, যেহেতু আমাদের কাছে স্ক্যানার দুইটা, এটা হচ্ছে ক্যারি করার জন্য খুব সুবিধা, তো এই জন্য এটা পকেটে নিয়েও যাওয়া যায় স্ক্যান করার জন্য।
ওই স্ক্যানার একটা বড় বড় প্রায় চল্লিশ পঞ্চাশ টাকার কাজ করে।
তো আমরা এখন যেটা করব যে গাড়িতে কোনো ফল্ট কোড আছে কি না, অনেক সময় নতুন গাড়িতে অ্যাসেম্বলি প্রবলেম থাকে, তো সেই জন্য আমরা বাইকটি স্ক্যান করে নিচ্ছি।
যাই হোক,
আর স্ক্যান করে নিয়ে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে এখানে ইঞ্জিন চেক লাইট, এই যে দেখেন এখানে কিন্তু ইকো মোড, আর এখানে চারশো নিরানব্বই কিলো।
ধরে থাকা লাগবে।
তো যাই হোক, যারা আমাদের ভিডিও দেখেন অলরেডি, আর হায়ার সিসি মানেই কিন্তু বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার, অবশ্যই চলে আসতে হবে। যদি হায়ার সিসির যদি কোনো মাল পাওয়া যায়, সেটা চোদ্দোশো হোক, বারোশো হোক, হাজার হোক, সাড়ে পাঁচশো হোক আর সাড়ে তিনশো হোক, অবশ্যই বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার আপনাদের ভালোবাসা এবং দোয়ায় সেই গাড়িটা হান্ড্রেড পারসেন্ট ওকে করে দিতে পারবে। তো আমরা এখন যা আমি এখন যাচ্ছি টেস্ট ড্রাইভ দিতে। তো আসলে এই বাইকটা চালালেই নিজেকে যেন অন্যরকম একটা ফিলিংস নিজের মধ্যে চলে আসে।
একটা গাড়ি।
আলহামদুলিল্লাহ বাইকটি ওকে আছে। আর বাইকটির যে কোনো কাজ কত হাজারে কি করতে হবে অবশ্যই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ। তো এটা হচ্ছে যখন ঢাকা থেকে প্রথম দিন নিয়ে আসে সেই দিনের বাইক। তো আমরা সেদিনও টেস্ট ড্রাইভ দিয়ে দেখছিলাম। তো আলহামদুলিল্লাহ বাইকটা যখনই চালাই তখনই মানে কি বলবো, মানে লোভনীয় একটা বাইক, Royal Enfield Bullet তিনশো পঞ্চাশ সিসি। তো দোয়া রাখবেন আমাদের জন্য, আমার জন্য। অবশ্যই আমরা যে আমি যেন আপনাদেরকে সামনে হায়ার সিসির নতুন নতুন কিছু আপডেট কিছু দিতে পারি। ধন্যবাদ।